গাজীপুরে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মিলাদ মাহফিল ও দেশের মঙ্গল কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। মহানগরীর ছয় নং ওয়ার্ডে ঈদে মিলাদুন্নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চাঁদপুর ওয়েলফেয়ার সোসাইটি কর্তৃক মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা জাহিদুল ইসলাম চাঁদপুরী। Gazipur থেকে মোহাম্মদ রাজু আহমেদের রিপোর্ট। Gazipur মহানগরীর ছয় নম্বর ওয়ার্ডে ঈদে মিলাদুন্নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চাঁদপুর ওয়েলফেয়ার সোসাইটি কর্তৃক মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা জনাব জাহিদুল ইসলাম চাঁদপুরী। এ সময় তিনি বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ভূমিকায় অবতীর্ণ হয়ে বিশ্ব মানবতার জন্য অনিন্দ্য সুন্দর অনুসরণীয় শিক্ষা ও আদর্শ রেখে গেছেন, যা প্রতিটি যুগ ও শতাব্দীর মানুষের জন্য মুক্তির দিশারি হিসেবে পথ দেখাবে। আজ বারো রবিউল আওয়াল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস। সারা বিশ্বের মুসলমানরা এই দিনটিকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করেন। অনুষ্ঠানে এলাকার স্থানীয় লোকজন সহ বিভিন্ন শ্রেণী পেশার ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। মিলাদ মাহফিল শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
থাকে না। তাই মাজারের প্রতি মানুষ যেন না যায়, মাজারের ভালো না বাসে, তাই তারা উস্কানি দিয়া কি করে মাজার ভেঙে দিতে বলে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের যদি দাবিদার হয়, রাসূলের তেষট্টি বছর জিন্দেগিতে একটাও মিথ্যা কথা বলে নাই। রাসূল সন্ধ্যার পরে চল্লিশ ঘর ঘুরতো যে চল্লিশ ঘরের মানুষ খানা খাইছে কিনা, তারপরে খানা খাইতো।